আসসালামু আলাইকুম। আজ আমি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আসলে অ্যাংজাইটি ডিসঅর্ডার, panic disorder, phobia, আসলে মূলত এই ধরনের সমস্যা আসলে কি? এই অ্যাংজাইটি, এই ডিসঅর্ডার যারা এই ধরনের সমস্যা ফেস করে আছেন একমাত্র তারাই বলছে যে আসলে এটা কত কষ্টের একটা সমস্যা। আসলে যারা এই ধরনের সমস্যা ফেস করে তারা কাউকে বলতে পারে না, কাউকে এসব কষ্ট অনুভব করাতেও পারে না, কোনো মানুষ বিশ্বাসও করে না এসব কথা বললে। আসলে অ্যাংজাইটি এমন একটা জিনিস, এসব সমস্যায় থাকাকালীন মানুষ সবসময় আতঙ্ক, ভয়, ভীতি, মনের মধ্যে সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা, মানুষ বাসা থেকে বার হতে পারে না, দূরে যেতে ভয় করে, সবসময় অস্থিরতা ফিল করে। কারো কারো কোনো মানুষ মারা গেলে মৃত্যুর খবর শুনতে ভয় হয়, কোনো মানুষের মৃত্যুর খবর শুনলে শরীরের মধ্যে অস্থিরতা বেড়ে যায়, হার্টবিট বেড়ে যায়, মনে হয় যে সেও মনে হয় এখনই মারা যাবে। এ ধরনের নানান রকমের চিন্তা ভাবনা তাদের মধ্যে কাজ করতে থাকে। আসলে এটা এমন একটা সমস্যা যে এই ধরনের ডিসঅর্ডার থাকা মানুষগুলো সবসময় ফিল করে যেটা সব থেকে বেশি কাজ করে সেটা হচ্ছে মৃত্যু ভয় বা সবসময় আতঙ্কের মধ্যে থাকে। তাদের মনে হয় এই বুঝি তারা মারা যাবে, এক ঘন্টা পর হয়তো তারা মারা যাবে, দুই ঘন্টা পর হয়তো তারা মারা যাবে, তিন ঘন্টা পর হয়তো তারা মারা যাবে, বা আজকে নয় কালকে হয়তো তারা মারা যাবে। তারা সবসময় মনের মধ্যে একটা পর একটা চিন্তা করতে থাকে। আসলে এই ভয়গুলো এমন একটা ভয়, আসলে আপনার যতক্ষণ এই সমস্যাটাকে বুঝবেন না, জানবেন না এটা কি ধরনের সমস্যা, এই সমস্যাগুলো থেকে বার হওয়ার জন্য আপনার কি কি টপিক ফলো করতে হবে এবং আপনার ব্রেনকে কি কি থিওরি, প্রত্যেকটা চিন্তার সাথে সাথে আপনার কি কি থিওরি প্রয়োগ করতে হবে, এটা যতদিন আপনি জানবেন না ততদিন আপনি এই সমস্যাগুলো থেকে বার হতে পারবেন না। আসলে আপনাকে একটা সিম্পল উদাহরণ দিয়ে বলি, আপনি কোনোদিন কারো কোনো এক বন্ধুর বাসায় ঘুরতে গেছেন, সেখানে গেছেন, তাদের বাসায় গেছেন, তো তাদের বাসায় একটা কুকুর আছে। আপনি সে তাদের বাসায় যাওয়ার সময় আপনি গেছেন, যাওয়ার সময় এই ঘর থেকে আপনি ভিতরে গেছেন, ভিতরে ঢোকার সাথে সাথে দেখছেন যে তাদের বাড়িতে একটা পোষা কুকুর আছিল। তো সেই কুকুর কি করছে, আপনার যখন যখনই আপনার দেখছে দেখছে যে আপনি একটা অচেনা মানুষ, আপনার কি করছে, তাড়া করছে। তো এখন হঠাৎ করে আপনার যখন তাড়া করছে তখন আপনি কি করছেন যে আপনার মধ্যে, আপনার শরীরের মধ্যে কিন্তু একটা উত্তেজনা কাজ হচ্ছে, যে আপনার ব্রেন, আপনার ব্রেন এমন একটা জিনিস যে সে সবসময় সতর্ক থাকে যে আপনার বিপদ আসলে সে আপনাকে সেখান থেকে হয়তো পালানোর জন্য আপনাকে নির্দেশ করে বা সেটার সাথে ফাইট করার জন্য আপনাকে একটা উপদেশ দেয়। তো আপনি যখনই এই কুকুর কুকুর আপনার তাড়া করছে তখন আপনি কি করছেন, সেখান থেকে দৌড়ে পালিয়ে চলে গেছেন। এমন আপনার হঠাৎ করে একটা কুকুর যদি আপনাকে আতঙ্ক করে তাহলে তো বুঝতে পারেন আপনার শরীরে কি অনুভূতি হতে পারে। তো যখন আপনি এখান থেকে গেছেন তো আপনি কুকুরকে দেখার সাথে সাথে আপনি এখান থেকে দৌড়ে ফালাই করে দূরে চলে গেছেন। তো নেক্সট ডে যে আপনি যদি সেই বাড়িতে, আপনার বন্ধুর বাড়িতে যদি আপনি আবার কোনোদিন আসেন, তো আপনার এখানে আসার সর্বপ্রথম এই বাড়ি দিয়ে কোনো রাস্তা দিয়ে যাওয়ার পথে আপনি যদি এই বাড়ির সামনে আসেন তো আপনার মনে কি আসবে? আপনার মনে আসবে যে এই জায়গায় আপনি আসছিলেন, এই জায়গায় এখান থেকে আপনার যে কুকুরটা তাড়া করছিল, আপনার সাথে যে কাহিনীটা হয়েছিল, তো আপনার সেই কথাটা কিন্তু মনে আসবে। ঠিক এখানে আপনি যে ভয়টা পাইছেন এটা হইতেছে আপনার একটা নর্মালি ভয়, যেটা একদম স্বাভাবিক মানুষ পায়। আসলে এটা, এই ভয়টা সবার পক্ষে থাকা ভালো। এই ভয়টা না থাকলে আপনি তো কোনো সময় ভালো কোনো সমাধান নিতে পারতেন না। আপনার মধ্যে যদি ভয় না থাকতো তাহলে আপনি তো পুকুরের জলের মধ্যে ঝাঁপ দিয়ে দিতেন, আপনার ওখানে ভয় লাগতো না। আপনি বড় বড় ধরনের খারাপ মানে ভয়ভিত্তিক কোনো ধরনের বড় ধরনের কাজ কর্ম করতেন সেখানে আপনার ভয় হতো না, মানে যে ভয়টা থাকে আমাদের ভালো সেটা হচ্ছে আপনার একটা নর্মাল মানুষের যে ভয়টা থাকে সেটা হচ্ছে এই ভয়। আসলে অ্যাংজাইটি ডিসঅর্ডার, ফোবিয়া এই ধরনের সমস্যা যে ভয়টা থাকে সেটা হচ্ছে কি, আপনি এই জায়গায় যে ভয়টা পাইছেন, তো আপনি এখান থেকে আর একটা অন্য কারো বাড়িতে গেছেন, এখান থেকে আপনি আর একটা অন্য বাড়িতে গেছেন, এখানে আরেকটা অন্য বাড়িতে আছে এই গেছেন, তো আসলে মূলত আপনি এই বাড়িতে যে ভয়টা পাইছেন, পাওয়ার পরে আপনি এখন যে বাড়িতে যান, এই বাড়িতে যাওয়ার সময় আপনার কি মনে হয় যে এই বাড়িতে মনে হয় কুকুর আছে, এখানে বা এখানে গেলে আমাকে তাড়া করতে পারে। আপনি আবার এই বাড়িতে যাওয়ার সময় আপনার মনে হয় যে এখানে একটা হয়তো কুকুর থাকতে পারে, এখানে কুকুর থাকলে এখানে আমি যদি যাই হঠাৎ করে তো আমার সাথে সেম ঘটনাটা ঘটতে পারে। আবার সাধারণত আপনি যদি এই বাড়িতে যখন যান তখন মূলত তখন আপনার চিন্তা ভাবনা আসে কি যে যখন আমি যদি এই বাড়িতে যাই তাহলে হয়তো এই বাড়িতে কুকুর থাকতে পারে, তা কুকুর থাকলে আমাকে এবার আগের মতো সেই সেম কাহিনীটা আমার সাথে হতে পারে। তো প্রতিটা বাড়িতে আপনি কিন্তু সতর্কতার সাথে আপনার মনের মধ্যে সেই অনুভূতিটা নিয়ে আসেন। আসলে মূলত কিন্তু এখানে কোনো কুকুর নাও থাকতে পারে, এই বাড়িতে কোনো কুকুর নাও থাকতে পারে, এই বাড়িতে বা কোনো ধরনের কুকুর নাও থাকতে পারে, কিন্তু আপনি কি করতে চান এই কুকুরের সাথে আপনার নিজের এই এইখানকার ভয়, যে এই যে এই জায়গায় যে ভয়টা পাইছেন এই ভয়টার অনুভূতিটা আপনি প্রতিটা বাড়িতে এখন আপনি শেয়ার করতেছেন, ফিলিংসটা অনুভব করতেছেন। আসলে মূলত অ্যাংজাইটিতে সবথেকে বড় ধরনের সমস্যা হচ্ছে এটাই যে আপনার মনের মধ্যে সবসময় যে আতঙ্ক বসবাস করে, একই চিন্তা বারবার, একই ভয় ভীতি সারাদিন আপনার মধ্যে কাজ করে। এই যে সবসময় প্রতিটা বাড়িতে আপনার যে মনে হয় যে চিন্তাগুলা যে প্রতিটা বাড়িতে কুকুর থাকতে পারে, এরকম হচ্ছে আপনার চিন্তা, ফোবিয়া, ওসিডি, অ্যাংজাইটি ডিসঅর্ডার। আসলে যাদের মধ্যে এই ধরনের সমস্যা থাকে তারা সবসময় ভাবে যে আপনি এক জায়গায় গেছেন, এক জায়গায় যাওয়ার পর আপনার মাথা হঠাৎ করে ঘুরে উঠছে বা আপনার এখানে খারাপ লাগছে, অস্থিরতা লাগছে, হার্টবিট বেড়ে গেছে, বুক ধড়ফড় বেড়ে গেছে, আপনার একটু সাদা শরীরের মধ্যে নানান ধরনের অনুভূতি কাজ করছে। তো আপনার সেই জায়গায় যাওয়ার পরে যখন আপনার মাথা ঘুরছে, তো তারপরে এটা না যে আপনি আবার ওই জায়গায় গেলে আপনার মাথা ঘুরবে, এটা কিন্তু কখনো বাস্তব না। কিন্তু আপনার মন প্রতিনিয়ত এটাই বলে যে আমি আবার যদি ওই জায়গায় যাই, ওই জায়গায় গেলে মনে হয় আমার মাথা ঘুরবে। আপনি একটা বাজারে গেছেন, একটা বাজারে যাওয়ার পর আপনার মাথা ঘুরে উঠছে, ঘুরে ওঠার পর আপনি নেক্সট যখন আবার ওই বাজারে যাওয়ার চিন্তা ভাবনা করেন, তখন আপনি বাজারে না যাওয়ার আগে আপনি ভাবেন কি যে আমি ওখানে গেছিলাম, ওখানে যাওয়ার পর আমার মাথা হঠাৎ করে ঘুরে উঠছে, তো আবার যাবো, আবার যাওয়ার পর যদি আমার মাথা মাথা ঘুরে ওঠে, আমি ওখানে যদি আমার আমার খেয়াল করার মতো কেউ না থাকে, আমার যদি বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে ঘটে যায়, আমার যদি কোনো সমস্যা হয়ে যায়, এখান থেকে কে আমাকে নিয়ে আসবে, কে আমাকে হেল্প করবে। আসলে মূলত এই ধরনের চিন্তা ভাবনা তাদের মাথায় বেশি কাজ করে। আসলে ডিসঅর্ডার এমন একটা সমস্যা, এই ডিসঅর্ডার যারা থাকেন, যে ডিসঅর্ডার যারা ফিল করেন, আসলে তারা কি ভাবে দূরে কোথাও গেলে, তারা দূরে কোথাও গেলে তাদের সাথে যদি কোনো খারাপ ধরনের চিন্তা ভাবনা, খারাপ রিলেটিভ কোনো চিন্তা ভাবনা বা শরীরে কোনো খারাপ মানে অস্থিরতা, শরীরের মধ্যে কোনো খারাপ ধরনের বিষণ্ণতা কাজ করে, তো তারা তখন কিভাবে সেই জায়গায় সেই জায়গা থেকে তারা পালায়, মানে সেই জায়গা থেকে ফ্লাইং করে তারা বাসার দিকে রওনা নেয়। মানে সে ভাবে যে আমি যদি এখান থেকে তাড়াতাড়ি বাসায় যেতে পারি তাহলে আমি বাসায় গেলে আমাকে মানুষজন বা আমার পরিবারের সদস্য তারা সাহস দিতে পারে যে ভয় করবে না, এগুলোতে কিছু হবে না। আসলে এই জিনিসটা তাদের মধ্যে কাজ করে, তারা এই জায়গা থেকে তারা পালায় তারা বাসার দিকে যাওয়ার আগ্রহটা বেশি কার্যক্রম করে। আসলে সে ভাবে যে আমি এখান থেকে বাসায় যেতে পারলে তার মনে হয় এই অস্থিরতাটা কমবে, কিন্তু আসলে বাস্তবে এটা নয়। এটা যদি আপনার সাথে হয় আপনি যতক্ষণ এই জায়গাটা থেকে পালায় বাসা থেকে আসবেন ততদিন আপনি এগুলো থেকে বার হতে পারবেন না। আপনার কি করতে হবে, আপনার বাসা থেকে বার হয়ে সেই জায়গায় যে জায়গায় আপনার সমস্যা হয় সেই জায়গায় যাই আপনার সেই জায়গাটাকে আপনার সময় দেওয়া লাগবে। আপনার সমস্যা হয় এই জায়গায় মাথা করতে দেখি আজকে কি হয়, এই জায়গায় যদি আপনি যাই আপনার ব্রেনকে সঠিক থিওরিটা না দেন, আপনি যদি আপনার ব্রেনকে সঠিক পরামর্শ যুক্তি যদি দিতে না পারেন, সেই জায়গা থেকে পালায় আসলে কখনো এসব সমস্যা থেকে বার হওয়া যায় না। আসলে ডিসঅর্ডার এমন একটা সমস্যা, তারা এত চালাক, তারা জানে আপনার মাথায় কি কি চিন্তা দিলে, কি কি অনুভূতি দিলে, কি কি আপনার শরীরের সিমটম নিয়ে আসলে আপনি ভয় ভীতি আতঙ্ক সবসময় এই ধরনের সমস্যা চিন্তা আপনার মধ্যে ঢুকে থাকবেন। আসলে এটা এমন একটা সমস্যা, একজন মানুষ একজন মানুষ মারা গেছে, তো আপনি একজন মানুষ মারা যায়, একজন মানুষ মারা গেছে, আপনি এই মারা যাওয়ার পর এই মানুষটা মারা গেছে, আপনি এই মানুষটা মারা গেছে, এই জায়গাতে আপনার কি কি করা দরকার, এই জায়গায় আপনার কষ্ট অনুভূতি, আপনার মনের মধ্যে একটু কষ্ট পাওয়া দরকার যে একটা মানুষ মারা গেছে তার জন্য একটু কষ্ট হইতেছে, কিন্তু আপনি সেটা না করে কি করতে চান, আপনি ভাবতেছেন সেই মানুষটা মারা গেছে আমিও মনে হয় মারা যাবো। সেই মানুষটা, একটা মানুষ হার্ট অ্যাটাকে মারা গেছে, আপনার মনে হয় হার্ট অ্যাটাক হবে। একটা মানুষের হঠাৎ মারা গেছে, সে আপনিও মনে হয় হঠাৎ মারা যাবেন। আসলে আপনার মধ্যে এটা কাজ করে, কিন্তু সাধারণত একজন মানুষের মনে এসব কাজ করে না। একজন মানুষ মারা গেছে তার জন্য দুঃখ কষ্ট, তার জন্য একটু স্যাড, তার জন্য একটু দুঃখ হতে পারে, কষ্ট হতে পারে, আপনার এটা হচ্ছে নর্মালি। আপনি যখন ভাবেন যে না এই মানুষটা মারা গেছে আমি মনে হয় মারা যাবো, এটা কিন্তু আপনার বাস্তবে এটা আপনার চিন্তা না, এটা হচ্ছে একটা ডিসঅর্ডারের চিন্তা। আপনি ডিসঅর্ডারে যতদিন থাকবেন, এই যে প্যানিক ডিসঅর্ডার, ওসিডি, ফোবিয়া এই ধরনের সময় থাকবেন, এগুলো হচ্ছে একটা ডিসঅর্ডার। আপনার সর্বপ্রথম এটা মানতে হবে যে আপনার সাথে যা কিছু হইতেছে, বর্তমান যা কিছু হচ্ছে, এটা একটা ডিসঅর্ডার। আসলে এগুলো থেকে কিছু হয় না। তো আপনাকে এই ডিসঅর্ডারের সাথে ফেস করতে হলে আপনার প্রতিটা জায়গায় যে যে জায়গায় সমস্যা হয়, যে যে জায়গায় আপনার খারাপ অনুভূতি ফিল হয়, আপনি যে জায়গায় যাতে কমফোর্ট ফিল করেন সেগুলো জায়গায় যাবেন, সেগুলো যাইয়ে যাইয়ে আপনি সঠিক থিওরি আপনার ব্রেনকে দেওয়া লাগবে যে আসলে সমস্যাটা কি, এই সমস্যাগুলো যতদিন আপনি বুঝতে পারবেন না, জানতে পারবেন না, ততদিন এগুলো সমস্যা থেকে বার হতে পারবেন না। আসলে মূলত এই এই যে অ্যাংজাইটি, এই ডিসঅর্ডার থেকে বার হওয়ার জন্য আপনার মুড হতেছে দুটা। একটা হচ্ছে আপনার ফালাই মুড, আপনি হয়তো এখান থেকে পালাই চলে যাবেন। আর একটা হচ্ছে আপনার ফাইটিং মুড। ফাইটিং মুড হচ্ছে কি আপনার এই সমস্যার সাথে লড়াই করা, কি হয় দেখা যাক এখানে কি হবে, কি আছে, কি হওয়ার মতো আছে, আপনি এটাকে সময় দেবেন, এটা ধৈর্য ধরে আপনার সময় দিতে হবে, তাহলে আপনি এই সমস্যা সমস্যাটার সাথে আপনি ডিল করতে পারবেন। আসলে এগুলো থেকে কিছু হবে না, তো আপনার কিন্তু এই সমস্যা থেকে আপনি শুধু শুধু ভয় পাবেন, ভয় ছাড়া এই সমস্যাগুলোর সাথে কিছু হয় না। এগুলো একটা ডিসঅর্ডার, তবে এগুলো থেকে নিজে নিজে রিকভার হওয়া যায় না। এগুলো থেকে রিকভার হওয়ার জন্য কারো হেল্প নেওয়া লাগে। সব থেকে বেশি যেটা কাজ করে সেটা হচ্ছে কাউন্সিলিং। কাউন্সিলিং সব থেকে বেশি কার্যকর। কাউন্সিলিং ছাড়া এগুলো সমস্যা থেকে রিকভার হওয়া যায় না। কাউন্সিলিং সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তার পাশাপাশি আপনি এক কারো একজন ভালো মানুষের গাইডও নিতে পারেন, তাহলে আপনি সমস্যাগুলো থেকে রিকভার হতে পারবেন। তো আসলে ব্যস্ততার কারণে আমি কালার ভিডিও করতে পারি না, আমি খুব ব্যস্ত থাকি। তো আমি এখন ট্রেনিং এসেছি, ট্রেনিং এ আসার সময় আমি এখানে কিছু সময় দশ থেকে পনেরো মিনিট সময় মানে একটু নিয়ে আমি এই ভিডিওটা করলাম। তো বেশি কিছু আমি বুঝাতে পারলাম না, তো নেক্সট একটু ভালো সময় নিয়ে আমি আপনাকে ভালো করে বুঝাবো। তো আপনি সবাইকে একটা কথা বলবো যে আপনি প্লিজ সকলে আপনারা যারা এই ধরনের সমস্যা আছেন তারা অযথাই কষ্ট না পাই এগুলো সমস্যা থেকে রিকভার হন। আপনার কারোর কাছ থেকে কাউন্সেলিং নেন, কাউন্সেলিং নিলে আপনারা খুব তাড়াতাড়ি এগুলো থেকে রিকভার হতে পারেন। তো সকলকে বলবো যে আমার চ্যানেলটা প্লিজ সকলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো বানার আমি একটু উৎসাহ পাই, আর কিছু না। সকলে ভালো থাকেন।